NCERT Bangla ভার্সনটা নিয়ে চলে এসেছি। পেজ নাম্বার 69 থেকে আজকে বলবো। আগের দিনের ভিডিও যদি কেউ মিস করে থাকো অবশ্যই দেখে নেবে। আজকে শুরু হচ্ছে পাতা থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে। কাণ্ড থেকে সৃষ্ট পার্শ্বীয় সাধারণত চ্যাপ্টা গঠনই হলো পাতা এবং এটি কাণ্ডের পর্ব থেকে উৎপন্ন হয় এবং এই কক্ষে একটি মুকুল থাকে। কাণ্ডের কক্ষে উৎপন্ন মুকুল অর্থাৎ কাক্ষিক মুকুল পরে বৃদ্ধি পেয়ে শাখা গঠন করে। উদ্ভিদের বিটপ অংশের অগ্রস্থ ভাজক কলা থেকে পাতাগুলো উৎপন্ন হয় এবং পরে এরা অগ্রমুখে মানে সামনের দিকে সজ্জিত থাকে। সালোক সংশ্লেষে সহায়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ পাতা একটি অঙ্গজ গঠন। একটি আদর্শ পাতা তিনটি অংশ নিয়ে গঠিত: পত্রমূল, পত্রবৃন্ত ও পত্রফলক। 69 পেজের পরে 70 পেজ বলছি এবার। পাতা পত্রমূলের সাহায্যে কাণ্ডের সাথে যুক্ত থাকে এবং দুটি পার্শ্বীয় ছোট পাতার মতো গঠন ধারণ করে বলে এদের উপপত্র বলা হয়। একবীজপত্রী উদ্ভিদে পত্রমূল প্রসারিত হয়ে একটি আবরণী গঠন করে যা কাণ্ডকে আংশিকভাবে বা সম্পূর্ণভাবে বেষ্টন করে থাকে। কিছু কিছু শিম্বগোত্রী উদ্ভিদে পত্রমূল স্ফীত হয় এবং একে উপাধান বা পালভিনাস বলে। পত্রবৃন্ত পত্রফলককে এমনভাবে ধারণ করতে সাহায্য করে যাতে ফলক সূর্যালোক পায়। সরু, লম্বা ও নমনীয় পত্রবৃন্ত পত্রফলককে বাতাসে আন্দোলিত হতে সাহায্য করে এবং এইভাবে পাতাকে ঠান্ডা রাখতে ও পত্রতলে টাটকা বায়ু প্রবাহিত হতে সাহায্য করে। ল্যামিনা বা পত্রফলক হলো পাতার সবুজ ও প্রসারিত অংশ। এতে বহু শিরা এবং উপশিরা থাকে। সাধারণত পত্রফলকের মাঝ বরাবর একটি সুস্পষ্ট শিরা থাকে এবং একে মধ্যশিরা বলে। এই শিরাগুলো ফলককে দৃঢ়তা প্রদান করে এবং এদের মধ্যে দিয়ে জল, খনিজ লবণ ও খাদ্যবস্তুর সংবহন ঘটে। পত্রফলকের আকৃতি, পত্র কিনারা, পত্রাগ্র, পত্রতল এবং খণ্ডন প্রণালীর গভীরতার বিস্তৃতি আমরা দেখি পত্রভেদে ভিন্ন হয়। তারপরে চলে আসছে শিরাবিন্যাস। শিরাবিন্যাসের ক্ষেত্রে বলবো যে পাতার ফলকের উপর শিরা উপশিরাগুলি সজ্জা রীতিতে থাকছে, তাকে শিরাবিন্যাস বলছি। এবং যখন শিরা উপশিরাগুলো জালকের সৃষ্টি করে তখন সেই শিরাবিন্যাসকে আমরা জালিকাকার শিরাবিন্যাস বলে থাকি। অপরদিকে যখন শিরা উপশিরা পরস্পর সমান্তরালভাবে ফলকে বিন্যস্ত থাকে তখন সেই শিরাগুলোকে সমান্তরাল শিরাবিন্যাস বলা হয়। এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতায় সাধারণত জালিকাকার শিরাবিন্যাস এবং বেশিরভাগ একবীজপত্রী উদ্ভিদের পাতায় সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়। তারপরে পাতার প্রকারভেদ।
একটি পাতাকে তখনই সরলপত্র বলা হয় যখন পত্রফলকটি অখণ্ডিত থাকবে এবং খণ্ডিত হলেও ফলকের খণ্ডন প্রণালী মধ্যশিরা স্পর্শ করবে না। ঠিক আছে, যখন ফলকের খণ্ডন প্রণালী মধ্যশিরা স্পর্শ করে তখন ফলকটি বেশ কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র পত্রকে বিভক্ত হয়ে পড়ে এবং এ ধরনের পাতাকে যৌগিক পত্র বলে। সরল ও যৌগিক উভয় ধরনের পত্রের পত্রবৃন্তের কক্ষে একটি মুকুল গঠিত হয়, কিন্তু যৌগিক পত্রের পত্রকের কক্ষে কোনো মুকুল থাকে না। যৌগিক পত্র দু ধরনের হতে পারে। পক্ষল যৌগিক পত্রে বেশ কিছু পত্রক একটি সাধারণ অক্ষ বা পত্রক অক্ষের উপর সজ্জিত থাকে এবং এটি হলো পাতার মধ্যশিরা। তারপরে পত্রবিন্যাস, কাণ্ড ও তার শাখার উপর পাতার সজ্জারীতি হলো পত্রবিন্যাস এবং পত্রবিন্যাস সাধারণত আমরা দেখি তিন প্রকারের হয়, একটা হচ্ছে একান্তর, অভিমুখ এবং আবর্ত। একান্তর পত্রবিন্যাসে আমরা দেখি প্রতিটি পর্ব থেকে একটি করে পাতা একান্তর ভাবে, মানে নয় ডান দিকে হবে না হলে বাঁ দিকে হবে, ঠিক আছে, একান্তর ভাবে বিন্যস্ত থাকছে। যেরকম জবা, সরিষা এবং সূর্যমুখী উদ্ভিদের পাতায় আমরা দেখি এরকম একান্তর পত্রবিন্যাস। এবং আমরা অভিমুখ পত্রবিন্যাসে দেখি প্রতিটি পর্ব থেকে একজোড়া পাতা উৎপন্ন হয় এবং এরা পরস্পরের বিপরীত মুখে অবস্থান করে। আকন্দ পেয়ারা উদ্ভিদের পাতায় এ ধরনের পত্রবিন্যাস দেখা দেয় এবং আকন্দ ও পেয়ারা উদ্ভিদের পাতায় আমরা দেখি যে এই ধরনের পত্রবিন্যাস রয়েছে। যখন একটি পর্ব থেকে দুইটির বেশি পাতা উৎপন্ন হয় সেটা আবর্ত পত্রবিন্যাস গঠন করে এবং ছাতিম গাছের পাতা এরকম পত্রবিন্যাস দেখা যায়। তারপর আছে পাতার রূপান্তর। পাতা প্রায়শই সালোক সংশ্লেষে ব্যতীত অন্য ধরনের কাজ করার জন্য রূপান্তরিত হতে দেখতে পাই আমরা পাতার ক্ষেত্রে। এরা আরোহণের জন্য আকর্ষে রূপান্তরিত হয়, যেমন মটর গাছের পাতা আত্মরক্ষার জন্য কাঁটায় রূপান্তরিত হয়। ক্যাকটাসের মানে মটর গাছের ক্ষেত্রে আকর্ষ দেখতে পাই এবং ক্যাকটাসের ক্ষেত্রে আত্মরক্ষার জন্য আমরা কাঁটা দেখতে পাই। পেঁয়াজ ও রসুনের রসালো পাতা খাদ্য সঞ্চয় করে। আবার কিছু কিছু উদ্ভিদ যেমন অস্ট্রেলীয় অ্যাকাশিয়ার পাতা ছোট ও ক্ষণজীবী হয়, এইসব উদ্ভিদের পত্রবৃন্ত প্রসারিত হয় এবং সবুজ বর্ণ ধারণ করে এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। কলসপত্রী, ভেনাস ফ্লাই ট্র্যাপের মতো কিছু পতঙ্গভুক উদ্ভিদের পাতাও এরকম রূপান্তরিত হয়। তারপর থাকছে পুষ্পবিন্যাস। পুষ্প একটি পরিবর্তিত বিটপ অংশ।
যেখানে আমরা দেখতে পাই যে বিটপের অগ্রস্থ ভাজক কলা পুষ্প সৃষ্টিকারী ভাজক কলায় রূপান্তরিত হয়। পর্বমধ্যগুলো সম্প্রসারিত হয় না এবং এর অক্ষ সংকুচিত হয়ে যায়। পুষ্পাক্ষের শীর্ষভাগ থেকে বিভিন্ন ধরনের পুষ্পপত্রগুলো ক্রমানুযায়ী সজ্জিত পর্বে পাতার পরিবর্তে পার্শ্বীয়ভাবে উৎপন্ন হয়। যখন একটি বিটপের অগ্রভাগ ফুলে রূপান্তরিত হয় তখন এটি সর্বদা এক পুষ্পী হয়। মঞ্জুরিদণ্ডের উপর ফুলের সজ্জারীতিকে পুষ্পবিন্যাস বলে। মঞ্জুরিদণ্ডের শীর্ষভাগ ফুলের পরিণত হয়েছে কিনা বা মঞ্জুরিদণ্ড অবিরত বেড়ে চলেছে কিনা তার উপর ভিত্তি করে পুষ্পবিন্যাস দুই ধরনের হয়, অনিয়ত ও নিয়ত পুষ্পবিন্যাস। অনিয়ত পুষ্পবিন্যাসের মঞ্জুরিদণ্ড অবিরত বৃদ্ধি পায় এবং ফুলগুলো পার্শ্বীয়ভাবে উৎপন্ন হয় এবং অগ্র সম্মুখে সজ্জিত থাকে। নিয়ত পুষ্পবিন্যাসে মঞ্জুরিদণ্ডের শীর্ষভাগ ফুলে পরিণত হয়, তাই এক্ষেত্রে মঞ্জুরিদণ্ডের বৃদ্ধি সীমিত, ফুলগুলো নিম্নমুখ ভাবে উৎপন্ন হয়। তারপর থাকছে ফুল। গুপ্তবীজী উদ্ভিদের জননের একমাত্র একক হলো ফুল। এটি উদ্ভিদের যৌন জননে সাহায্য করে। একটি আদর্শ ফুলের চারটি ভিন্ন ভিন্ন স্তবক থাকে এবং এরা পুষ্পবৃন্ত বা পেডিসেলের স্ফীত শীর্ষভাগের উপর ক্রমানুসারে সজ্জিত থাকে। পুষ্পবৃন্তের এই স্ফীত অংশটিকে পুষ্পাক্ষ বা থ্যালামাস বলে। এই স্তবকগুলো হলো বৃতি, দলমণ্ডল, পুংস্তবক ও স্ত্রীস্তবক। বৃতি ও দলমণ্ডলকে সাহায্যকারী স্তবক এবং পুংস্তবক ও স্ত্রীস্তবককে জনন স্তবক বা জনন অঙ্গরূপে গণ্য করা হয়। লিলি ফুলের মতো কিছু কিছু ফুলে বৃতি ও দলমণ্ডল সুস্পষ্ট নয় এবং এদের পুষ্পপুট বলে। যখন কোনো ফুলে পুংস্তবক ও স্ত্রীস্তবক উভয় থাকে তখন তাকে উভলিঙ্গ ফুল বলে এবং অপরদিকে কোনো ফুলে কেবলমাত্র পুংকেশর বা কেবলমাত্র গর্ভকেশর থাকলে তাকে একলিঙ্গ ফুল বলে। এই পর্যন্ত থাকছে। বাকি যে পোর্শনটা তোমাদের আমি কালকে ভিডিওতে বলে দেব। তোমরা থাকছো দীপিকার ক্লাসরুমে।